মুন্সি মরলে জ্বলে না। কথা হয়? আপনাদের দিকে নাই তো মনে হয়। পাগল মরলে বাতি জ্বলে, মোল্লা মরলে জ্বলে না। পাগলার কাছে খোদাই থাকে, কানার দলে দেখে না। টুনটুনা টুনটুন। আমি বললাম, আমাদের কবরে মোমবাতি জ্বলবে কেন? এই বাবা, এই, কেমন দেখি? হ্যাঁ, খবরদার, ওইখানে বসে থাকবে, উঠবা না, আমি শেষ করার আগে। উঠলে কিন্তু ল্যাংটা করে দেবো। উঠো না, থাকেন, বসে থাক, গেলে আবার ঝামেলা। আওয়াজ দিয়ে বলেন, আল্লাহু আকবার। আমি বললাম, আমাদের কবরে মোমবাতি কেন জ্বলবে গাধা? দুনিয়াতে শরীয়ত বাদ দিয়া জাহান্নামের টিকিট কাইটা যে কবরে গেলি, তোর কবরে যাওয়ার সাথেই যে কবরে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলে, তার প্রমাণ তোর কবরের ওপরেও জ্বলে। এরা আমাদেরকে নাম দেয় যে এই হুজুরা ইসলামের কিচ্ছু বোঝে না। গত কয়েকদিন আগে আমাদের বাংলাদেশের আউল সরকার না আবাল সরকার? আবাল না আবাল?
আবাল সরকার।
আবুল সরকারে কয় যে আমি বুঝি না যেটা আল্লাহর মাথা না বুয়া। নাউজুবিল্লাহ, আসতে বলেন।
নাউজুবিল্লাহ।
এই শব্দটা এই শিক্ষিত মহলে বলার জন্য আমি দুঃখিত, কিন্তু আমাদেরকে তো বলতে হবে। বাউল আবাল সরকার কয় যে আল্লাহর এই বক্তব্য এক এক সময় এক এক কথা কয়, তা আসলে আল্লাহর মুখ কোনটা আর হুক কোনটা? কি সমস্যা?
নাউজুবিল্লাহ।
কয় আল্লাহ এক জায়গায় বলেছে আউয়ালু মা খালাকাল্লাহু ইশক। আচ্ছা, তারপর আল্লাহ আবার বলেছে আউয়ালু মা খালাকাল্লাহু কলম। আল্লাহ আবার বলেছে আউয়ালু মা খালাকাল্লাহু আরশ। আরেক জায়গায় বলেছে আউয়ালু মা খালাকাল্লাহু রূহ। তা আল্লাহ কখনো কয় প্রথম সৃষ্টি এশক, প্রথম সৃষ্টি নূর, প্রথম সৃষ্টি আরশ, প্রথম সৃষ্টি কলম। তো এক মুখে যে আল্লাহ এত কথা কয়, সেই আল্লাহর ওটা মুখ না হুক? আস্তে কর, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আমাদের বক্তব্য, তোরা যদি ইসলাম সম্পর্কে কিছু না জানিস, তা আলেমদের কাছে জিজ্ঞেস করবি। জনসম্মুখে আল্লাহর না আল্লাহর ব্যাপারে যদি তোরা প্রশ্ন তুলিস, জুতা পিটা ছাড়া কপালে জুটবে না। কত বড় বক্তব্য দিল, তুই বুঝলি না, এটা তোর ব্যর্থতা। ও দাবি করেছে, প্রথম কথা হলো এই যে প্রথম সৃষ্টি কি, এই ব্যাপারে আল্লাহর কোরআনেও কোনো বক্তব্য নাই, হাদিসে কুদসির মধ্যে কোনো বক্তব্য নাই, মানে এই টোটাল কথা আল্লাহর না। এই কথাগুলো বিভিন্ন কিতাবে বর্ণিত আছে, বিভিন্ন মানুষের আকওয়াল, কিছু বক্তব্য আছে রসুল আরবির কথা। তা আল্লাহর কথাই তো এটা না, তাহলে আল্লাহর উপরে প্রশ্ন তুললি কেন?
বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেঘ মল্লার নামক কিছু ছাগলরা কয় যে পালা গানে এমন হয়, একজন প্রশ্ন করে আর একজন জবাব দেয়। আর প্রশ্ন আল্লাহর ব্যাপারে তুলতে গেলে তো সঠিক ব্যাখ্যা দিয়ে প্রশ্ন তুলবি, যেটা আল্লাহর বক্তব্য না সেই বক্তব্য দিয়ে তুই প্রশ্ন করে আল্লাহকে কটূক্তি করার চেষ্টা করলি, তোর সাথে তো আমাদের কোনো সুসম্পর্ক হতে পারে না। এখন প্রশ্ন হলো যে এই কথার জবাব কি? আমাদের আলেম ওলামারা তো এ ব্যাপারে মুখ খুলেছেন, কিন্তু জবাব দিতে চাচ্ছে না। কেন জবাব দেন না? জবাব দেন। সে যে দাবি করেছে আল্লাহর বক্তব্য আউয়ালু মা খালাকাল্লাহু ইশক, আল্লাহ প্রথম সৃষ্টি নাকি ইশক, এটা আমি কোনো জাল হাদিসও পাই নাই, কোন হাদিসে নাই। আর সহিহ হাদিস তো দূরের কথা, হাসান সহিহ তো দূরের কথা, জয়ীফ হাদিস তো দূরের কথা, কোন জাল হাদিসও নাই। তাহলে যেই কথাটা আল্লাহ জীবনে কইলেনই না, সেই কথাটা নিয়ে তো আল্লাহর প্রশ্ন করলি কেন? দ্বিতীয় নম্বর কথা, তারা আরেকটা দাবি করেছে আউয়ালু মা খালাকাল্লাহু নূর নাবিয়্যিক, যে আল্লাহ প্রথম সৃষ্টি করেছে আউয়ালু মা খালাকাল্লাহু নূর নাবিয়্যিক, আল্লাহ প্রথম সৃষ্টি হলো নবীর নূর। এই হাদিসটা উল্লেখ করার পর আল্লামা জালালউদ্দিন সুয়ুতী তার আল হাবির খণ্ড 1 325 নম্বর পৃষ্ঠার মধ্যে লিখেছে লাইসা লাহু ইসনাদ ইউতামাদু আলাইহি, এই ব্যাপারে নির্ভরযোগ্য কোনো সূত্র নাই। তাহলে এটাও জাল হাদিস। আর কথা কয় না। তাহলে এশকের হাদিসটাও জাল, নবীর নূরের হাদিসটাও জাল। 3 নম্বর আরেকটা বক্তব্য আছে আউয়ালু মা খালাকাল্লাহু আল আকল, আল্লাহর প্রথম সৃষ্টি হলো আকল। এই ব্যাপারে ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ ফাইজুল কাদির খণ্ড 4 510 নম্বর পৃষ্ঠায় বলেন লাইসা লাহু তরিকুন ইউসবাত, অর্থাৎ এই ব্যাপারে প্রমাণিত কোনো সনদ নাই। তার মানে এটাও জাল হাদিস। কথা কয় না। তাহলে এশকের হাদিসও জাল, নবীর নূরের হাদিসও জাল, আকলের হাদিসও জাল। মোল্লা আলী কারি রহমতুল্লাহ আরো বলেছেন আল আসারুল মারফুয়া 154 নম্বর পৃষ্ঠায় কিলা লা আসলা লাহু আও বিআসলি মাওযু, এই ব্যাপারে তো কোনো ভিত্তি নাই, বরং এর মূল ভিত্তিটাই হলো জাল হাদিস। তাহলে এই সবগুলো হাদিসের ব্যাপারে স্পষ্টত কিতাবে লেখা এগুলো জাল হাদিস। আচ্ছা, আরেকটা হাদিসের মধ্যে আসছে কানা আউয়ালা মা খালাকাল্লাহু আন-নূর ওয়া যুলমা, আল্লাহর প্রথম সৃষ্টি নূর এবং আলো, অন্ধকার এবং আলো। তারিখে তাবারির মধ্যে ইবনে জারির তাবারি রহমাতুল্লাহ আলাইহি বলেন এই হাদিসটা গয়রু মুসনাদ, এটার কোনো সনদ নাই। তাহলে এই হাদিসটাও জাল। হ্যাঁ, একটা হাদিসের মধ্যে আসছে সুনানে আবু দাউদের 4700 নম্বর হাদিস, উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু বলেন সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহু আল কলম, আল্লাহর প্রথম সৃষ্টি হলো কলম। প্রথম সৃষ্টি কি? কলম। ফাকালা লাহু উকতুব, আল্লাহ কলম সৃষ্টি করে বললেন লেখো।
ক্বালা রব্বি ওয়ামাযা আকতুব, হে আল্লাহ আমি কি লিখব? আল্লাহ বললেন উকতুব মাকাদিরা কুল্লি শাই হাত্তা তাকুমাস সাআ, কিয়ামত পর্যন্ত যা হবে সবকিছু লেখো। তাহলে এই হাদিস দ্বারা জানা গেল যে আল্লাহর প্রথম সৃষ্টি হলো কলম, এ ব্যাপারে একটা হাদিস আছে। আচ্ছা, সহিহ বুখারীর মধ্যে আরেকটা হাদিস আছে, 3019 নম্বর হাদিস। কানা রাসূল কানা আল্লাহু ওয়া লাম ইয়াকুন শাই গায়রা, প্রথম তো আল্লাহই ছিলেন, আগে তো কিছু ছিল না। ওয়া কানা আরশু আলাল মা, আল্লাহর প্রথম যে বিষয়টা দেখা গেছে, প্রথম যে বিষয়টা ছিল সেটা হলো আল্লাহর আরশ ছিল পানির উপরে। ওয়া কাতাবা ফি যিকরি কুল্লা শাই, এরপরে আল্লাহ তাকদীর লিখেছেন। তাহলে এই হাদিসে জানা গেল প্রথমে আরশ পানির উপরে। তাহলে এই হাদিস থেকে জানা গেল প্রথম সৃষ্টি পানি, ওই পানির উপরে আরশ। আরেক হাদিস দ্বারা জানা গেল আল্লাহর প্রথম সৃষ্টি কলম। তাহলে এই বক্তব্যগুলো দ্বারা বোঝা যায় যে আল্লাহর প্রথম সৃষ্টি কি, এ ব্যাপারে দুই তিনটা বক্তব্য আছে। এখন তো বাউলদের মাথা খারাপ যে আল্লাহ তাহলে এটা কি করলেন, একসাথে আল্লাহ কোনটা আসলে প্রথম কোনটা পরে এটা বুঝবো কেমনে? অথচ এই জাহেলে মুরাক্কাবে গায়রে মুফিদ এটাও জানেও না। আমি এটা বোঝার জন্য ছোট্ট করে আপনাদেরকে বলি, এই যে লিফলেট ছাপিয়েছেন না এরা, ওলামা পরিষদ লিফলেট ছাপিয়েছেন না? আর কথা কয় না, কতগুলো ছাপাইছেন? 10,000। এই 10,000 লিফলেট যে ওনারা ছাপালেন, শিক্ষিত মহল বলবেন এটা কি প্রথম ছাপা না দ্বিতীয় ছাপা? বোঝেন না। প্রথম যে 10,000 বের করা হলো এটা তো প্রথম ছাপা। আবার যদি 10,000 বের হতো ওটাকে দ্বিতীয় ছাপা বলবে, কথা হয় না। এই বইগুলো যারা লিখছে প্রত্যেকটা বইয়ের শুরুতে লেখা আছে প্রথম সংস্করণ, দ্বিতীয় সংস্করণ, তৃতীয় সংস্করণ। তো প্রথম সংস্করণে তারা নিঃসন্দেহে কমপক্ষে 2-3 হাজার বই বের করে, কথা নয়। তাহলে 2-3 হাজার বইয়ের প্রত্যেকটাই প্রথম সংস্করণ, 10,000 লিফলেটের প্রত্যেকটাই প্রথম সংস্করণ। এখন যদি কোনো কুলাঙ্গার কয় এইটা প্রথম সংস্করণ আর এরপরে 9,999টা প্রথম সংস্করণ, প্রথম ছাপা নয়, ওটা কি শিক্ষিত না আবাল? কথা কয় না। প্রথম সংস্করণ, প্রথম ছাপার মধ্যেই 10,000, প্রত্যেকটা লিফলেটই প্রথম ছাপা, কথা কয় না। এই বইয়ের 3000 বইয়ের প্রথম সংস্করণের প্রত্যেকটা বই প্রথম সংস্করণ, কথা কয় না। তাহলে এখন আল্লাহ যদি প্রথমে কলম সৃষ্টি করেন, আরশ সৃষ্টি করেন, পানি সৃষ্টি করেন, দুনিয়ার প্রেস থেকে যদি প্রথম ছাপাতে 10,000 লিফলেট ছাপানো সক্ষম হয়, তাহলে আমার আল্লাহ একই সাথে কলম সৃষ্টি করা, আরশ সৃষ্টি করা, পানি সৃষ্টি করার ক্ষমতা আমার আল্লাহর আছে না নয়? তাহলে কেন প্রশ্ন করলো?
বোঝা গেল ও আবুল নয়, ও আবাল। বলেন ও কি? আচ্ছা, এই যে বাউলরা এই কথাগুলো কয়, হ্যাঁ, এখন প্রশ্ন হলো যে আগে কোনটা পরে কোনটা? 10,000 পোস্টারের এটা হয়তো প্রথম বের হয়েছে, আগে বের হয়েছে, তারপরে আরেকটা, তারপরে আরেকটা, তারপরে আরেকটা, এভাবে। ওলামায়ে কেরামের মধ্যে এ ব্যাপারে মন্তব্য আছে। প্রথম সৃষ্টি কলম, পানি, আরশ, এ ব্যাপারে কারো মন্তব্য নাই, ওগুলো প্রথম সৃষ্টি, কারো সহিহ সনদে বর্ণিত। কিন্তু এই প্রথম তিন সৃষ্টির কোনটা আগে কোনটা পরে এ ব্যাপারে ভিন্ন ভিন্ন বক্তব্য থাকতে পারে। কিন্তু তিনটা জিনিস প্রথম সৃষ্টি, এই কথা আসার পর কেউ যদি আল্লাহর উপর প্রশ্ন করে, নিঃসন্দেহে সে দুনিয়ার জাগতিক শিক্ষায়ও সে অশিক্ষিত। দ্বিতীয় নম্বর কথা, এরা যে বাউলদের কথা কয়, এরা তো নিজেদেরকে প্রচার করে এরা বাউল। আমি আপনাদের সামনে দুটি কিতাব এনেছি, আমার আরো কিতাব আছে, বাউলদের 7টা কিতাব আছে আমার কাছে, কিন্তু কিতাবগুলো আমার আনতে মনে নাই। বাউলদের দুইটা কিতাব আমার কাছে আছে। এই যে একটা বই দেখতেছেন, মহাত্মা লালন, এটা কি? মহাত্মা লালন। এই বইটা বিশিষ্ট বাউল সাইফুদ্দিন সাইফুলের লেখা, এটা কিন্তু বাউলদের কিতাব। আমি হালাল টাকা দিয়ে নাপাক কিতাব কিনছি।